সো খেয়াল করো, আমরা হচ্ছে মোল নিয়ে একটু কথাবার্তা বলছি। মোল নিয়ে কথাবার্তা বলার আগে আমরা হচ্ছে এখানে আগে লিখে রাখছি মোল বলতে আমরা কি বুঝাই। মোল বলতে হচ্ছে আমরা একটা সংখ্যাকে বুঝাই। ওকে, সো এই সংখ্যার মাহাত্ম্যটা কি সেটা আমরা একটু পরে বলতেছি। সো আপাতত খেয়াল করো, আমরা হচ্ছে মোলের ডেফিনিশন নিয়ে একটু চিন্তা করি যে কোন একটা বস্তুর এক মোল বলতে আমরা আসলে কি বুঝাই। সো কোন একটা বস্তুর এক মোল বলতে আমরা বুঝাই হচ্ছে, খেয়াল করো এখানে বারো গ্রাম কার্বন বারো আইসোটোপের মধ্যে যতগুলা কার্বন পরমাণু আছে ততগুলা যে কোনো কিছুকে, এই যে কোনো কিছু বলতে আমরা কাদেরকে বুঝাচ্ছি, এই যে কোনো কিছু বলতে আমরা তাদেরকে বুঝাচ্ছি যাদেরকে আমরা গুনতে পারি। সে ফর এক্সাম্পল পরমাণু, এটা আমরা যদিও একটা একটা করে হাতে ধরে গুনতে পারি না মার্বেলের মতো, তো তুমি একটু কল্পনা করতে পারো যে পরমাণু যদি পার্টিকেল টাইপের, সো এটাকে গোনা যায়। সিমিলারলি অণু হতে পারে হচ্ছে আয়ন। এখন লিটারালি এই জিনিসটা হচ্ছে আমরা গুনতে পারি, যেমন ধরো মানুষের মাথা, তুমি চাইলে হচ্ছে তোমার ক্লাসের স্টুডেন্টদের মাথা গুনতে পারো, অথবা তুমি চাইলে হচ্ছে তোমার পকেটে থাকা কতগুলা কলম এটার সংখ্যা গুনতে পারো। সো ব্যাপারটা হলো যাদেরকে তুমি গুনতে পারবা সেই গুনতে পারা জিনিসগুলোর ততগুলাকে আমরা বলি হচ্ছে ওই পদার্থের এক মোল। এটা মানেটা হলো কি, খেয়াল করো আমি জাস্ট বলতেছি একটা জিনিস আমাদের তুলনা করতে হবে যে বারো গ্রাম কার্বন বারো আইসোটোপে যতগুলা পরমাণু আছে, এখন বারো গ্রাম কার্বন বারো আইসোটোপে এক্স্যাক্টলি কতগুলো পরমাণু আছে এটা আমরা আসলে রিসেন্টলি জানছি। রিসেন্টলি বলতে আমরা উনিশশো নয় সালে মোটামুটি এই খবরটা জানছি যে বারো গ্রাম কার্বন বারো পরমাণুতে কয়টা পরমাণু থাকে এক্স্যাক্টলি। কিন্তু আপাতত আমাদের যে ডেফিনিশন আছে এখানে আমরা জানবো না যে বারো গ্রাম কার্বন বারোতে কয়টা পরমাণু আছে। সো আমরা ধরে নিচ্ছি যে বারো গ্রাম কার্বন বারো পরমাণুতে আমরা ধরছি এক্সটা কার্বন পরমাণু আছে। সো তাহলে এক মোলের ডেফিনিশন আমাদেরকে বলে আমরা যে কোনো কিছুর যাদেরকে গুনতে পারা যায় সেই যে কোনো কিছুর এক্সটাকে আমরা বলবো হচ্ছে এক মোল। অ্যাজ ফর এক্সাম্পল extra hydrogen পরমাণুকে আমরা বলবো হচ্ছে এক মোল হাইড্রোজেন পরমাণু, এক এক্সটা হাইড্রোজেন অণুকে আমরা বলবো হচ্ছে এক মোল হাইড্রোজেন অণু, এক্সটা মানুষের মাথাকে আমরা বলবো হচ্ছে এক মোল মানুষের মাথা। জিনিসটা হচ্ছে অনেকটা ডিমের মতো। সে ফর এক্সাম্পল যে চারটা ডিম মানে হচ্ছে এক হালি ডিম, ঠিক তেমনি এক্সট্রা ডিম মানে হচ্ছে এক মোল ডিম। সো ব্যাপারটা পুরোপুরি একটা সংখ্যার সাথে রিলেটেড। সো এখন আমরা এই সংখ্যার সাথে পদার্থের একটা নির্দিষ্ট অ্যামাউন্টের একটু তুলনা করব। সো ওটার জন্য আমাদেরকে আরেকটু ডিপ কনসেপ্টে যেতে হবে। সো এখন এই যে সংজ্ঞাটা দেওয়া হলো, এই সংজ্ঞাতে আসলে আমরা কিছু ট্রিক্স খাটাইছি। খেয়াল করো, সংজ্ঞাটা দেওয়ার সময় আমরা এখানে উল্লেখ করছি বারো গ্রাম। এইটা একটু আমাদেরকে ভেজালে ফেলতে পারে যে এখানে আমরা বারো গ্রাম কেন নিলাম, আমরা চাইলে দশ গ্রাম নিতে পারতাম, পাঁচ গ্রাম নিতে পারতাম, চোদ্দ গ্রাম নিতে পারতাম, কেন আমরা বারো গ্রাম নিছি? দ্বিতীয় কথা, আমরা কেন কার্বন পরমাণুটাই নিছি? দুনিয়াতে পরমাণুর আরো অনেক এলিমেন্ট ছিল, আমরা একশো আঠারোটা এলিমেন্টের কথা জানি, কিন্তু আমরা কেন কার্বনটাকে নিলাম এখানে? থার্ড পয়েন্ট, আমরা এখানে ভরের এত একক থাকতে কেন আমরা গ্রাম এককটা নিলাম? সো এই কোয়েশ্চেনগুলো যদি আমরা ডিটেইলসে অ্যান্সার দিতে পারি তাহলে মোটামুটি এই সংজ্ঞাটার একটা সুন্দর মানবিক চেহারা আমাদের চোখের সামনে চলে আসবে। সো এখন আমরা ওই জিনিসটা নিয়ে একটু কথাবার্তা বলবো যে কেন আমরা এই তিনটা কোয়েশ্চেনের অ্যান্সার কিভাবে দিব আমরা।
এখন হচ্ছে আমরা একটা একটা করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, কেন এখানে আমরা বারো গ্রাম নিলাম, কেন কার্বন বারো, কেন গ্রাম। এখানে কার্বন বারো নেওয়ার কারণটা আসলে খুবই লজিক্যাল। এই জিনিসটা হচ্ছে কোনো একটা পদার্থের পারমাণবিক বা আণবিক ভরের সাথে রিলেটেড। খেয়াল করো, আমরা এখন পারমাণবিক বা আণবিক ভর বলতে আসলে বোঝাচ্ছি হচ্ছে আপেক্ষিক পারমাণবিক বা আণবিক ভর, যে জিনিসটা তোমরা হচ্ছে দুই নাম্বার চ্যাপ্টার পদার্থের গঠন ওই চ্যাপ্টারে তোমরা পড়ে আসছো। তো ওই চ্যাপ্টারে তোমরা আসলে দেখছিলা যে কোনো একটা পদার্থের আপেক্ষিক ভর নির্ণয় করার উপায় হলো কার্বন বারো পরমাণুর সাথে তার তুলনা দেওয়া, তাই তো? যেমন ধরো আমি যদি বলি যে হাইড্রোজেন পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর one point zero zero eight, এটা বলতে আসলে আমরা কি বুঝাই? এটা বলতে আমরা বুঝাইতাম যে একটা হাইড্রোজেন পরমাণু কার্বন বারো আইসোটোপের বারো ভাগের এক ভাগ ভরের তুলনায় one point zero zero eight গুণ ভারী। সো ব্যাপারটা একটু গ্রাফিক্যালি দেখো। ধরো আমি বললাম এটা হচ্ছে একটা পিচ্চি হাইড্রোজেন পরমাণু এবং এটা হচ্ছে একটা বড়সড় কার্বন বারো আইসোটোপ। সো হাইড্রোজেন পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর one point zero zero eight বলতে আমরা আসলে বুঝাই যেটা, সেটা হচ্ছে এই কার্বন বারো আইসোটোপটাকে তুমি যদি সমান বারোটা ভাগে ভাগ করো, সে এখানে সমান বারোটা ভাগে ভাগ হয়েছে, তাহলে যে প্রত্যেকটা ছোট ছোট টুকরা তুমি পাবা, একটা হাইড্রোজেন পরমাণু এই একটা টুকরার তুলনায় কত গুণ ভারী? One point zero zero eight গুণ ভারী। সো আপেক্ষিক পারমাণবিক ভরের কনসেপ্টটা আশা করি তোমাদের আগে থেকে ক্লিয়ার ছিল। সো একটু ক্ল্যারিফাই করলাম যে জিনিসটা বলতে আসলে কি বোঝায়। এখন কোয়েশ্চেনটা এই জায়গাতে যে আমরা এখানে যেই রিজনে কার্বন বারো নিছি, ওই একই রিজনে আমরা এখানেও কার্বন বারোকে নিছিলাম। এখন এটা তোমাদের জানার কথা যে কেন আমরা আপেক্ষিক পারমাণবিক ভরের সংজ্ঞাতে কার্বন বারোকে স্ট্যান্ডার্ড ধরছিলাম। তো এটা ধরার একমাত্র কারণ ছিল হচ্ছে কার্বন বারো আইসোটোপটা সবচেয়ে বেশি অ্যাবান্ডেন্ট আইসোটোপ এবং এটার ভরটা নির্ণয় করা আপেক্ষিকভাবে আমাদের জন্য অনেক বেশি সুবিধা হয়। That's why আমরা হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভরের যখন সংজ্ঞা দিছিলাম তখন আমরা কার্বন বারোকে স্ট্যান্ডার্ড ধরছিলাম এবং ফর the same reason এখানে আমরা কার্বন বারো নিছি। তো এখন পরের পয়েন্ট যে কেন বারো এই সংখ্যাটা কোত্থেকে আসছে। তো এই সংখ্যাটা বোঝার জন্য আমাদের কাছে দুইটা আইসোটোপের মধ্যে আমাদের তুলনা করতে শিখতে হবে একটু। সো আমরা এখন চিন্তা করব একটা পিচ্চি হাইড্রোজেন পরমাণু এবং একটা কার্বন বারো পরমাণু। তো এখন এই দুইটার ভর নিয়ে একটু অ্যানালাইসিস করা যাক। সো এখন দেখো এখানে হচ্ছে একটা হাইড্রোজেন পরমাণু আছে আর এখানে হচ্ছে একটা কার্বন বারো আইসোটোপ আছে। এখন আমরা যে আপেক্ষিক পারমাণবিক ভরের সংজ্ঞাটা জানি বা যে স্কেলটা জানি, ওই স্কেল অনুসারে আমরা মোটামুটি হাইড্রোজেন পরমাণু ভর বলতে পারি হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো এবং কার্বন বারো পরমাণু ভর হচ্ছে টুয়েলভ পয়েন্ট জিরো। এখন খেয়াল করো ইম্পর্টেন্ট ইস্যু কোনটা? ইম্পর্টেন্ট ইস্যুটা হচ্ছে একটা কার্বন বারো আইসোটোপের তুলনায় একটা হাইড্রোজেন পরমাণু ভর কতটুকু? খেয়াল করো বারো ভাগের এক ভাগ, তাই তো? এটার ভর যখন বারো তখন এটার ভর কত? এক। সো এখন আমি যদি পাশাপাশি দুইটা কার্বন বারো পরমাণু নেই এবং দুইটা হাইড্রোজেন পরমাণু নেই, তাহলে দুইটা কার্বন বড় পরমাণুর ভরের তুলনায় দুইটা হাইড্রোজেন পরমাণু ভর কতটুকু হবে? একই কাহিনী, বারো ভাগের এক ভাগ, তাই তো? সো এখন আমি যদি তিনটা হাইড্রোজেন পরমাণু এবং তিনটা কার্বন পরমাণু নেই, আবার একই কাহিনী, তিনটা কার্বন বারো পরমাণুর তুলনায় তিনটা হাইড্রোজেন পরমাণুর ভর হচ্ছে বারো ভাগের এক ভাগ। সো আমি যদি এখন পরমাণু সংখ্যা বাড়াইতে বাড়াইতে সে ফর এক্সাম্পল আমি হচ্ছে এক্সট্রা হাইড্রোজেন পরমাণু নিলাম এবং একই কাহিনী আমরা এখানে করলাম, এখানে এখানে কার্বন বারো পরমাণু সংখ্যা বাড়াইতে বাড়াইতে এক্সট্রা কার্বন বারো পরমাণু নিলাম। এখন একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে এক্সট্রা কার্বন বারো পরমাণুর ভরের তুলনায় এক্সট্রা হাইড্রোজেন পরমাণুর ভর কতটুকু হবে? একই অ্যান্সার, বারো ভাগের এক ভাগ, তাই তো? তার মানে এক্সট্রা কার্বন পরমাণু যা ভর হবে এক্সট্রা হাইড্রোজেন পরমাণুর ভর হবে তার বারো ভাগের এক ভাগ। সো এখন কোয়েশ্চেনটা হলো যে এক্সট্রা কার্বন বারো পরমাণুর এক্স্যাক্ট ভর কত? সো এটা কিন্তু আমরা অ্যান্সার দিয়ে দিছি অলরেডি। খেয়াল করো আমরা সংজ্ঞাতে শুরুতে বলছিলাম যে বারো গ্রাম কার্বন বারো আইসোটোপে যতগুলো পরমাণু আছে, কতগুলো পরমাণু আছে আমরা জানি না, আমরা কিন্তু ধরে নিয়েছিলাম সেখানে কয়টা পরমাণু ছিল, এক্সটা। আমি আসলে মেইনলি এই এক্সটাই মিন করছি, খেয়াল করে আমি ডিফারেন্ট কিছু লিখি নাই। তার মানে উল্টাভাবে যদি আমি বলি যে এক্সট্রা কার্বন পরমাণুর ভর কত হবে, ভর হবে হচ্ছে বারো গ্রাম। সো তার মানে এইখানে যে এক্সট্রা কার্বন বারো পরমাণু আছে, সেই এক্সট্রা কার্বন বারো পরমাণুর ভর কত হবে, বারো গ্রাম, তাই তো? তাহলে এখন আমাকে বলতো যে এক্সট্রা হাইড্রোজেন পরমাণু ভর কত হবে? খুবই সোজা, তার বারো ভাগের এক ভাগ। সো এক্সট্রা হাইড্রোজেন পরমাণু ভর হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো গ্রাম। এখন একটা বিষয় কি লক্ষ্য করতেছো যে এখানে আমরা কোনো একটা পদার্থের এক মোলের ভর কত হবে সেটা আসলে খুবই ইজিলি বলে দিতে পারছি। কিভাবে? খেয়াল করো, হাইড্রোজেন পরমাণু নিয়ে যখন আমরা কথা বলছি তখন এক মোল হাইড্রোজেন পরমাণুর ভর কত হবে, সেটা হচ্ছে তার আপেক্ষিক পারমাণবিক ভরের গ্রাম প্রকাশ। একই কাহিনী যদি আমি সোডিয়াম পরমাণু নিয়ে কথাবার্তা বলি, সোডিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে টোয়েন্টি থ্রি পয়েন্ট জিরো। তাহলে একই আর্গুমেন্টে আমরা বলতে পারি যে এক মোল সোডিয়াম পরমাণুর ভর কত হবে, ভর হবে হচ্ছে টোয়েন্টি থ্রি গ্রাম। সো এখন আমরা তাহলে এই যে বড়সড় একটা ডেফিনিশন আছে, এই বড়সড় ডেফিনিশনটাকে আমরা একটু ছোট করে আনি। আমরা তাহলে বলতে পারি যে যে কোনো একটা পদার্থের আপেক্ষিক পারমাণবিক বা আণবিক ভরকে আমরা যদি গ্রাম এককে প্রকাশ করি তাহলে আমরা যেইটুকু পরিমাণ পদার্থ পাই আমরা তাকে বলি হচ্ছে ওই পদার্থের এক মোল। ওকে, তার মানে খেয়াল করো, আমি যদি বলি টোয়েন্টি থ্রি গ্রাম সোডিয়াম, এটা যেমন এক মোল, ঠিক তেমনই আমি যদি বলি পানি, সে একটা যৌগিক পদার্থ পানি, পানির আপেক্ষিক আণবিক ভর হচ্ছে আঠারো দশমিক শূন্য, তাহলে আঠারো গ্রাম পানি মানে হচ্ছে এক মোল পানি। ওকে, সো এইটুকু পানি আসলে কতটুকু পানি এটা তোমরা সেন্স করতে পারবা। সে ফর এক্সাম্পল যে আড়াইশো এম এল এর একটা সেভেন আপের বোতল আছে, আড়াইশো এম এল এর সেভেন আপের বোতলের একদম তলানিতে যেটুকু পানি থাকে এইটুকু হচ্ছে মোটামুটি আঠারো এম এল পানি, এবং এই আঠারো এম এল পানি মানে হচ্ছে অ্যাভারেজে অলমোস্ট ইকুয়াল টু আঠারো গ্রাম পানি। তো তুমি বলতে পারো যে এইটুকু পানি মানে হচ্ছে এক মোল পানি। আমি আশা করি বুঝাইতে পারতেছি যে আসলে আমরা মোল হিসাবটা কেন করি। আমরা মোল হিসাবটা করি যাতে করে কোনো একটা কেমিক্যাল সাবস্টেন্স নিয়ে আমরা হচ্ছে প্র্যাকটিক্যালি ডিল করতে পারি, যাতে করে সুবিধা হয় যাতে আমরা ওগুলো নিয়ে কাজ করতে। যেমন ধরো আমি যদি এক্সাক্ট কোনো একটা পরমাণুর ভর নিয়ে কাজ করতাম, ধরো হাইড্রোজেন পরমাণু ভর ten to the power minus twenty four gram লেভেলে তার একটা পরমাণু ভর, সো এত কম ভর নিয়ে আমরা আসলে রিয়েলি প্র্যাকটিক্যালি কাজ করতে পারি না। সো that's why আমাদের একটা স্কেলিং এর মতো, আমাদের হ্যান্ডেল করার মতো একটা খুব বড়সড় ইউনিট লাগতো, বা খুব বড় না মানে হিসাবে সুবিধার জন্য আমাদের একটা ইউনিট লাগতো, যে ইউনিটটা আমাদেরকে প্র্যাকটিক্যাল লাইফ গুলাকে এক্সপিরিয়েন্স করার জন্য কাজে দিবে। সো that's why আমরা হচ্ছে এই মোলের মতো একটা কনসেপ্টকে ইন্ট্রোডিউস করি, যাতে করে আমরা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে Chemistry টাকে সেন্স করতে পারি। সো আশা করি বুঝাতে পারলাম যে মোল জিনিসটা আমাদের জন্য কেন ইম্পর্টেন্ট। কিন্তু স্টিল আমরা একটা কোয়েশ্চেন অ্যান্সার এখন দেই নাই, সেটা হচ্ছে কেন এখানে আমরা গ্রাম একক নিছি। খেয়াল করো, আমরা এখানে বারো গ্রামের জায়গায় যদি বলতাম বারো কেজি, তাও কিন্তু এই সংখ্যাটার মধ্যে খুব একটা হেরফের হইতো না, কারণ আমরা যেহেতু এখন পর্যন্ত জানি না যে এই এক্স এর মান কত। সো এখানে আমি বারো গ্রাম নিলে যতগুলো পরমাণু হইতো, বারো কেজি নিলে পরমাণু সংখ্যা নিশ্চয়ই তার এক হাজার গুণ হইতো। যেহেতু আমি এই নাম্বারটাই জানি না, সো এই নাম্বারটা এক হাজার গুণ হোক বা একশো গুণ হোক সেটাতে তো আমাদের কিছু যায় আসে না। সো তাহলে কেন আমরা ইচ্ছা করে এখানে গ্রাম নিলাম, গ্রামের যে বড় কোনো একক কেন নিলাম না, গ্রামের ছোট কোনো একক কেন নিলাম না? সো এটার অ্যান্সার একটু আসা যাক। সো এখন আসো আমাদের প্রবলেমটা ফেস করি। আমরা ধরি আমাদের ইচ্ছা করছে সংজ্ঞা দিতে যে আমরা বলবো এক মোল বলতে আসলে কি বোঝায়? এক মোল বলতে বোঝায় বারো গ্রাম কার্বন বারো না, আমরা বলবো যে বারো কেজি কার্বন বারোতে যতগুলো পরমাণু আছে, সে ফর এক্সাম্পল এক হাজার এক্স, ততগুলো যে কোনো কিছুকে আমরা বলি হচ্ছে এক মোল। তো এটাতে আমাদের জীবনের সমস্যাগুলো কোথায় হয়? সমস্যা হচ্ছে এই জায়গাতে আমরা এক মোল পরিমাণ পদার্থ নিয়ে আসলে বেসিক্যালি ডিল করি হচ্ছে ল্যাবরেটরিতে। মানে আমরা ল্যাবরেটরিতে মোল টোল নিয়ে অনেক হিসাব নিকাশ করি, তো তো এই জন্য আমাদের সুবিধাটা এমন ভাবে হওয়াটা উচিত যাতে করে আমরা এককটা নিলে ওটা দিয়ে আমরা ইজিলি কাজ চালাইতে পারি। তো এখন যদি আমরা কেজিতে ডিফাইন করি তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো এই জায়গাতে। ধরো আমরা বললাম যে এক মোলকে আমরা ডিফাইন করি বারো কেজি কার্বন দিয়ে। তাহলে আমি যদি তোমাকে বলি যে এক মোল লবণ নিয়ে আসো, সে এক মোল সোডিয়াম ক্লোরাইড নিয়ে আসো, তাহলে খেয়াল করো এই ডেফিনিশন অনুসারে এক মোল সোডিয়াম ক্লোরাইডের ভর কত হবে? সোডিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে তেইশ, ক্লোরিনের পঁয়ত্রিশ দশমিক পাঁচ, দুইটা যোগ করলে হয় হচ্ছে ফিফটি এইট পয়েন্ট ফাইভ। যেহেতু আমরা বারো কেজি কার্বনে ডিফাইন করছি, সো এক মোলের ভর কত হবে? সিম্পলি এখানে গ্রামের জায়গায় হবে হচ্ছে কেজি। এখন তুমি কি বুঝতে পারতেছো যে এতটুকু মানে কতটা ভর আসলে? এটা এক মন থেকেও বেশি পরিমাণ ভর। আসলে তখন আমাদের যেটা করতে হবে, আমাদের ল্যাবরেটরিতে হচ্ছে একটা বস্তা নিয়ে ঘুরতে হবে যে যাতে করে আমরা এক মোল লবণ ওটাতে আটাইতে পারি। এটা নিশ্চয়ই প্র্যাকটিক্যাল বিষয় না যে আমরা আসলে এত বেশি পরিমাণ ভর নিয়ে কখনো ডিল করতে পারবো না, এটা অতিরিক্তই ভর। সো that's why আমরা যেটা কম ভর নিছি, যেটাকে আমরা ডিফাইন করতেছি হচ্ছে গ্রামে। এখন পরে কোয়েশ্চেন, গ্রামের থেকে ছোট কোনো একক নাই? তাহলে গ্রামের ছোট একক অবশ্যই আছে, ধরো হচ্ছে মিলিগ্রাম আছে, তারপর হচ্ছে মাইক্রোগ্রাম আছে, তারপরে হচ্ছে ন্যানোগ্রাম আছে। আমরা কেন এই এত ছোট ভরগুলো নিলাম না? একটা কমন অ্যান্সার হইতে পারে যেগুলো তো বেশি ছোট। তো বেশি ছোট হলে এক্স্যাক্টলি সমস্যাটা কোন জায়গাতে, এটা একটু বোঝা যাবে বেশি ছোট হলে সমস্যা কোথায় থাকে। এখন ঝামেলা হইলো যে ধরো আমি একটা উদাহরণ দিলাম, একটা বস্তুর ভর হচ্ছে দশ গ্রাম। আমি জানি এই বস্তুটার ভর দশ গ্রাম। আমি কিভাবে জানি এটা ভর দশ গ্রাম? অবভিয়াসলি আমি মেজার করছি, রাইট? আমি মাপছি এটার ভর হচ্ছে দশ গ্রাম। তুমি মাপলামটা কোথায়? নিশ্চয়ই একটা যন্ত্রের মধ্যে, একটা ওজন মাপক যন্ত্রের মধ্যে আমি এই দশ গ্রাম ভরটা মাপছি। যেই যন্ত্রের মধ্যে আমরা দশ গ্রাম ভরটা মাপলাম সেই যন্ত্রটা হচ্ছে মানুষের বানানো। এখন মানুষের বানানো কোনো জিনিস কখনো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেট রেজাল্ট আমাদেরকে দিতে পারবে না। সে আমি উদাহরণ হিসেবে যদি বলি যে তুমি মনে করো যে একটা চিপসের প্যাকেট কিনলা এবং সেই চিপসের প্যাকেটের পেছনে দেখবা যে নেট ওয়েট লেখা থাকে। নেট ওয়েট ধরো লেখা হচ্ছে টোয়েন্টি গ্রাম, কিন্তু শুধু টোয়েন্টি গ্রাম থাকে না, এটার পাশে লেখা থাকে plus minus zero point one gram বা কিছু একটা। তার মানে আমরা এটা দেখে কিন্তু ইজিলি বুঝতে পারি যে এখানে যে চিপসটা আছে সেই চিপসের এক্স্যাক্টলি ভর বিশ গ্রাম না, বিশ গ্রাম থেকে কিছু বেশি অথবা কিছু কম। কতটুকু বেশি কম হতে পারে? জিরো পয়েন্ট ওয়ান গ্রাম বেশি কম হতে পারে। তার মানে এই চিপসের ভরটা আসলে নাইনটিন পয়েন্ট নাইন গ্রাম থেকে টোয়েন্টি পয়েন্ট ওয়ান গ্রাম পর্যন্ত ওঠানামা করতে পারে, তাই তো? তার মানে আমরা এইটুকু ভর পয়েন্ট ওয়ান গ্রাম ভর সম্পর্কে শিওর না যে এটা আসলেই মানে এইটুকুটা এক্স্যাক্টলি কিনা। সো এই যে যেটুকু ভর সম্পর্কে আমরা আসলে শিওর থাকি না, এইটুকু ভরটাকে আমরা বলি হচ্ছে আনসার্টেইন ভর। এইটুকুটা অনিশ্চিত, পুরোপুরি অনিশ্চিত। এটা ডিপেন্ড করে হচ্ছে যন্ত্রের উপরে। কোন একটা যন্ত্র যত বেশি অ্যাকিউরেট হবে ওই যন্ত্রের আনসার্টেনটি বা অনিশ্চয়তা তত কম হবে, তত বেশি বেশি কম হবে। কিন্তু এমন কোনো যন্ত্র পসিবল না যার আনসার্টেনটি একেবারে জিরো। তো তার মানে আমাদের কাছে ডিল করতে হবে যে এই আনসার্টেনটি জিনিসটা নিয়ে। তো এখন খেয়াল করো, আমি একটা পয়েন্ট ইম্পর্টেন্ট বলছি এখনই, সেটা হচ্ছে কোন একটা যন্ত্রের আনসার্টেনটি বা অনিশ্চয়তা কতটুকু হবে সেটা আসলে পুরোপুরিভাবে ডিপেন্ড করে যন্ত্রের উপরে, কখনোই আমি ওই যন্ত্রতে কি জিনিসটা মাপতেছি তার উপরে না। ওকে, সো এখন তাহলে আমরা একটা যন্ত্র নেই যেটা মোটামুটি ভালো একটা যন্ত্র এবং তার আনসার্টেনটি আমরা একটু হিসাব করতেছি। ধরো এটা হচ্ছে একটা যন্ত্র যার আনসার্টেনটি আমি বললাম যে point zero zero one gram.
এখন আমি এই যন্ত্রের মধ্যে দুইটা ভিন্ন ভিন্ন ভরের বস্তু মাপবো। তো ধরো আমি একটা ভরের বস্তু মাপলাম, সেটার ভর হচ্ছে ধরো one point zero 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 gram, এবং আমি এর চেয়ে কম ভরের আরেকটা বস্তু মাপলাম, সেটা হচ্ছে point one zero zero gram. এখন এই যে দুইটা ভর আমি মাপলাম, দুইটা ভর আমি এই সেম যন্ত্রের মধ্যেই মাপলাম না, তাহলে এই দুইটা ভরের জন্য আমার এই যন্ত্রটা সেম পরিমাণ অনিশ্চয়তা দেখাবে। এটা হচ্ছে একদম চিরন্তন সত্য কথা। তো আমরা একটু হিসাব করি, খেয়াল করো এক গ্রাম ভরের বস্তুটা মাপার জন্য আমাদের অনিশ্চয়তা আমরা কতটুকু পাবো? অনিশ্চয়তা পাবো হচ্ছে point zero zero one gram. তাহলে খেয়াল করো তো আমরা কত পার্সেন্ট অনিশ্চয়তা পাবো? একশো গ্রামে আমরা কতটুকু অনিশ্চয়তা পাবো? আমরা পাবো হচ্ছে point zero zero one into একশো ডিভাইডেড বাই হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো জিরো। সো আমরা পাবো হচ্ছে পয়েন্ট ওয়ান পার্সেন্ট অনিশ্চয়তা। তো বোঝা যাচ্ছে? তার মানে ব্যাপারটা হলো আমরা এই যন্ত্রের মধ্যে যদি এক গ্রাম ভরের কোনো বস্তু মাপি, তাহলে এই যে এক গ্রাম আমরা রেজাল্টটা পাইলাম, এই রেজাল্ট সম্পর্কে আমরা কত পার্সেন্ট অনিশ্চিত থাকবো? পয়েন্ট ওয়ান পার্সেন্ট আমরা অনিশ্চিত থাকবো। এখন খেয়াল করে সেম যন্ত্রে যদি আমি আরো কম ভর মাপতে চাই পয়েন্ট ওয়ান গ্রাম, তাহলে পয়েন্ট ওয়ান গ্রাম যদি আমরা মাপি, তাহলে এই পয়েন্ট ওয়ান গ্রামের মধ্যে অনিশ্চয়তা থাকবে কতটুকু? অনিশ্চয়তা থাকবে কিন্তু point zero zero one gram, কারণ আমরা যন্ত্র চেঞ্জ করি নাই। তো তাহলে এখন আমরা কত পার্সেন্ট অনিশ্চিত আমাদের রেজাল্ট সম্পর্কে? সো এখানে কি হবে? এখানে শুধুমাত্র পয়েন্ট ওয়ান গ্রাম হয়ে যাবে। এখন খেয়াল করো এটা কিন্তু এখন আর পয়েন্ট ওয়ান থাকবে না, এটা হয়ে যাবে হচ্ছে ওয়ান পার্সেন্ট। তার মানে আগে আমরা যেটুকু অনিশ্চিত ছিলাম, এখন আমরা তার থেকে দশ গুণ বেশি অনিশ্চিত। সো বোঝা যাচ্ছে যে আমরা যদি একটা যন্ত্রের মধ্যে কম থেকে কম ভর মাপি, তাহলে ওই যে রেজাল্টটা আমরা পাইলাম, তার মানে ওই যে কম ভরের যে রেজাল্টটা আমরা পাইলাম, সেই রেজাল্টের পার্সেন্টেজ অনিশ্চয়তা অনেক বাড়তে থাকে। সো যেহেতু এখানে অনিশ্চয়তা বাড়তে থাকে, তার মানে আমরা যত কম ভর মাপবো ওই ভরের উপর আমাদের ট্রাস্টটা অনেক কমতে থাকবে। That's why আমরা খুব বেশি ছোট ভরের এককও নিতে পারি না। এই জন্য আমরা যেটা করি, আমরা একটা অ্যাভারেজ একক ধরছি, যে এককটা মোটামুটি ভাবে ভালো, সেই এককটাই হচ্ছে গ্রাম। সেই জন্য আমরা এক গ্রাম কোন একটা পদার্থকে ডিফাইন করি হচ্ছে গ্রাম এককে। তো আশা করি বুঝাতে পারলাম যে এক মোল বলতে আসলে আমরা কি বুঝাই এবং কেন এটাকে আমরা গ্রাম এককে প্রকাশ করছি, এবং এটা বের করার একটা ইজি ওয়ে আছে। যদি কোনো একটা পদার্থের এক মোলের ভর তুমি বের করতে চাও, সিম্পলি ওই পদার্থটা যেই যে পরমাণুগুলো দিয়ে তৈরি সেই সেই পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভরগুলো তুমি যোগ করবা তাদের সংখ্যা সহ। তো আমরা এখন কয়েকটা উদাহরণ দেখবো যাতে করে তোমাদের ক্লিয়ার হয়ে যায় জিনিসটা যে কিভাবে আমরা এক মোল পরিমাণ পদার্থকে নিয়ে হ্যান্ডেল করি। ওকে, সো এখন খেয়াল করো আমরা হচ্ছে কয়েকটা পদার্থ নিছি, যৌগিক পদার্থ, যাদের আমরা এক মোলের ভর বের করতে চাই। সো এখন আমরা এই এক মোলের ভর কথাটা বারবার ইউজ না করে তার বদলে একটা কথা ইউজ করব, সেটা হচ্ছে এই মোলার ভর টার্মটাকে আমরা হচ্ছে বড় হাতের এম দিয়ে প্রকাশ করব, এবং এটা সংজ্ঞাই হচ্ছে এটা কোন একটা পদার্থের এক মোলের ভর। সো খেয়াল করো এটা একক তাহলে কি হবে? গ্রাম প্রতি মোল। এটা হচ্ছে আমাদের বর্তমান ইউনিট, যে আমরা এখন যে কোনো পদার্থের মোলার ভর বের করব এবং তাকে আমরা এই এককে প্রকাশ করব। এখন খেয়াল করো অ্যামোনিয়া আমরা ফর্মুলা থেকে দেখতে পারতেছি, যদিও ফর্মুলা কিভাবে আসলো কোত্থেকে আসলো এটা আমরা আরেকটু পরে জানবো। সো এখন এখানে এই যে অ্যামোনিয়া জিনিসটা আছে, এই অ্যামোনিয়াতে আমরা ফর্মুলা থেকে দেখতে পাচ্ছি এখানে নাইট্রোজেন পরমাণু আছে একটা আর হাইড্রোজেন পরমাণু আছে তিনটা, তাহলে ওর মোলার ভর কত হবে? তো খেয়াল করো একটা নাইট্রোজেন পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে চোদ্দ যোগ তিনটা হাইড্রোজেন পরমাণুর প্রত্যেকের আপেক্ষিক পারমাণবিক ভর গড়ে এক করে, তাহলে তিনটাটা যোগ করলে কত হবে? তিন। তো তাহলে এটার মোলার ভর হবে হচ্ছে এত গ্রাম পার মোল মানে চোদ্দ যোগ তিন গ্রাম পার মোল সমান সমান হবে হচ্ছে সতেরো গ্রাম পার মোল। এখন খেয়াল করো সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে এটা হচ্ছে ফর্মুলা থেকে দেখা যায় একটা সোডিয়াম পরমাণু আছে যার আপেক্ষিক পারমাণবিক ভর তেইশ এবং একটা ক্লোরিন পরমাণু আছে যার আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তো এদেরকে যোগ করলে আমরা পাই হচ্ছে fifty eight point five gram per mole. Similarly calcium ক্লোরাইডের জন্য একটা ক্যালসিয়াম পরমাণু আপেক্ষিক পারমাণবিক ভর চল্লিশ, দুইটা ক্লোরিন পরমাণু হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ ইন্টু টু সেভেন্টি ওয়ান, দুইটা যোগ করলে হয় হচ্ছে একশো এগারো। এবং সালফিউরিক অ্যাসিড এখানে দুইটা হাইড্রোজেন পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে টোটাল দুই, একটা সালফার পরমাণুর বত্রিশ, চারটা অক্সিজেন পরমাণু চারশো চৌষট্টি। সো এই সবগুলোকে তুমি যদি যোগ করো তাহলে যোগ করলে তুমি পাবা হচ্ছে ninety eight gram per mole. আশা করি বুঝাইতে পারলাম যে কিভাবে কোনো একটা পদার্থের এক মোলের ভর বা মোলার ভর বের করা হয়। তো এদেরকে আমরা প্রত্যেকটাকে বড় হাতের এম দিয়ে প্রকাশ করবো। সেটাকে আমরা লিখবো হচ্ছে M of N H three, এটাকে আমরা লিখবো হচ্ছে M of N A C L, এটাকে আমরা লিখবো হচ্ছে এম অফ ক্যালসিয়াম ক্লোরাইড এবং এটাকে আমরা ডিনোট করবো হচ্ছে M of H two S O four দিয়ে। তো আশা করি বুঝাতে পারলাম যে কোনো একটা পদার্থের এক মোলের ভর কিভাবে বের করতে হয় এবং এখান থেকে আমরা কিভাবে ক্যালকুলেশনে আগাবো সেটা হচ্ছে একটু পরে আসতেছে।